হেই কি কও বি পেজম কে এটা নাম ডিজে স্পিকার ডিজে স্পিকার এটা তো কি করে এটা দিয়া গান শুনে এটা জুরে দিলে তুই মোর ডান্স করবা তাই নি তাই এটা কোন দি তুই কি নাম কি নাম আর কোন তো আনা খুরি এই খুড়ি ব্যাংকে পয়সা না তুই সতেরো বাসা কিনা নিয়েলি এমনি তো আর আন নাই গান শুনমন নি গানজি গান শুনমন নি তাই এত বড় তালি এটা না তোর থেকে বড় বড় তাই তো ভালো সাউন্ড বেশি হবো এটা জুইরা সাউন্ড দিলে না আমাগো পারার ব্যাক মেশের কান নষ্ট হয়ে যাবে গা দসেন মেশের কান নষ্ট হবে কে এটা তো আমি সব সময় বাজাম না তাহলে কোন সময় বাজাবি

आप जिंदाया मारते पुरी ऐसे उठा दो परिचित से लेकर अंधाधुंध आसमान तक

ভালো হয়ে গেল বন তাই তো দেখি জাগে ইনজেকশন কাটা তাও দেন না কোনা আচ্ছা ডাক্তার ভাই আসলে ওর হইছে কি ওর তো না কিছু হইছে না আসলে ওর শরীরটা দুর্বল ওর কিছু ভিটামিন খান না গো তাহলে ভিটামিন এর ওষুধ দিয়ে দেন আরে বলো ওষুধ খাবি কি খামু খাম না যে যে দুর্বল হইছে আমি তাহলে ডাক্তার ভাই তোরা তোর ওষুধ দিয়ে দেন আচ্ছা দিতেছি আরে বল ভিটামিনের বোতল দেই

কি কও তুমি ভিটামিনের কোন মলম আছে না কে আবি মলম থাকে ভিটামিনের মলম থাকে না কে এ ডাক্তার ভাই আর ভিটামিনের ওষুধ দেনা বনা আর একটা লিভারের ওষুধ দেনছে লিভারের আর কি দিমু বোতল খাই না ট্যাবলেট খাই না আর লিভারের তো মলম নাই লিভারের মলম নাই তাহলে একটা কাম করুন লিভারের একটা বিনজিস্টিন এ